লামায় ভয়াবহ লোডশেডিং ও ভুতুড়ে বিলসহ আবাসিক প্রকৌশলীর নানা অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনত্রিশে জুলাই সকাল এগারোটায় লামা তেত্রিশ বাই এগারো কেভি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রের আবাসিক প্রকৌশলীর নানান অনিয়ম দুর্নীতির চিত্র তুলে ধরেন। লামা উপজেলা চত্বরে সর্বস্তর লামাবাসীর উদ্যোগে মানববন্ধনে আবাসিক প্রকৌশলীর শাস্তি, অপসারণ দাবি করেন আন্দোলনকারীরা। বর্তমান আবাসিক প্রকৌশলী লামায় যোগদানের পর থেকে তার দুরাচার, দুর্নীতি, বিদ্যুৎ সরবরাহে অব্যবস্থাপনায় জনমনে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই প্রকৌশলীর বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠে আসছে। এর মধ্যে গ্রাহকদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়, সরকারি নিয়ম উপেক্ষা, মিটার বরাদ্দ পরিবর্তন, লাইন সংযোগ ইত্যাদি কাজে মন গড়া অর্থ করায় স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ও হতাশার জন্ম দিয়েছে। মানববন্ধনে এই প্রকৌশলীর কিছু দুর্নীতির তথ্য তুলে ধরেন বক্তারা। অবিলম্বে তদন্ত সাপেক্ষে লামা আবাসিক প্রকৌশলীর বিরুদ্ধে শাস্তি ও তার বদলির দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তব্য দেন মোহাম্মদ কামরুজ্জামান, ইব্রাহিম খলিল মিজান, শামসুল হক, আসিফ জোয়ারদার, মোহাম্মদ দুলাল প্রমুখ।